তৃণমূলের পঞ্চায়েত প্রধানের নেতৃত্বে জেলার মাঠ দখলের অভিযোগ ঘিরে চাঞ্চল্য। প্রধানের উপস্থিতিতে মাঠ দখল করে ট্রাক্টর দিয়ে চষে গোল পোস্টে তুলে দেওয়ায় অভিযোগ প্রধান অনুগামীদের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার প্রধানের। তৃণমূলের দলীয় পতাকা পুঁতে মাঠ পুনরায় দখল করে বিক্ষোভ গ্রামবাসীদের। গ্রামবাসীদের পাশে দাঁড়ালো তৃণমূলের অঞ্চল সভাপতি। দেগঙ্গা থানার আমুলিয়া পঞ্চায়েতের ঝিকুড়িয়া দাসপাড়া এলাকার ঘটনা। গ্রামবাসীদের দাবি, দীর্ঘ কয়েক বছর ধরে পাড়ার ছেলেরা স্থানীয় একটি মাঠে খেলাধুলো করতে আসে। স্থানীয় এক ব্যক্তি তিনি সেই খেলার মাঠে কিনেছেন বলে দাবি করেন। কয়েকদিন আগে হঠাৎ পঞ্চায়েত প্রধান এমদাদুল হক নিজে দাঁড়িয়ে থেকে খেলার মাঠ ট্রাক্টর দিয়ে চষে দিয়ে গোল পোস্ট উপরে নিয়ে যায়। বৃহস্পতিবার সেই খেলার মাঠে তৃণমূলের দলীয় পতাকা পুঁতে মাঠ পুনরুদ্ধার করে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। পঞ্চায়েত প্রধান অভিযোগ অস্বীকার করে জানিয়েছেন, কাগজ যার জমি যার, তিনি ঘটনার সময় ছিলেন না, তার নামে মিথ্যা অভিযোগ করা হয়েছে।
বল খেলতো, বল খেলার মাঠ ছিল এটা, জোর করে ওরা এখন নিয়ে এসে দখল করছে, এখন ওরা খেলতে দেবে না। তাই এটা খেলার মাঠ আছে, খেলার মাঠই থাকবে।
ঝন্টু প্রধান, আমুলিয়া পঞ্চায়েতের ওই প্রধান এসে হঠাৎ করে জমিটা ট্র্যাক্টর দিয়ে চষে দিয়ে চলে গেল। কিন্তু আমরা আবার সেখানে কি করব? হ্যাঁ, আমরা দিল কেন, খেলার মাঠ ছিল, অন্য লোক নাকি কিনেছে, আমরা তো জানি না।
কেন কেন দিল কেন?
ঠিক আছে, আমরা সেই জমিটা আজকে বাধা দিচ্ছি। আজকে কেন, আমরা দীর্ঘদিনই বাধা দিতেই থাকবো যতদিন এই পরিবর্তন না হবে। ওরা যতদিন আমাদের খেলার মাটি পরিচালনা না করবে ঝন্টু প্রধান, ততদিন ততদিন ওনার প্রতি আন্দোলন চলছে, চলবে।
কাছে খবরটা আছে, যেটা আমি অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি এবং ব্লকের কর্মাধ্যক্ষ, আমি গতকাল ব্যাপারটা জানি। আমার কাছে খবর আসে ঝিকুরিয়ার থেকে পনেরো কুড়ি জন মানুষ আমার কাছে এসেছিল। আমি ওখানকার মেম্বারে ফোন করি, মেম্বার সাহেব বললেন যে আমি এই ব্যাপারটা জানি না, আমার আমার বুথের কেউ ছিল না।